হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সকাল সকাল মিষ্টিদি ভাই চলে এসেছে ওদের জন্য পেডিগ্রি নিয়ে। এটাই ওদের সকালের ব্রেকফাস্ট। তো এখানে আছে টিকলি, পঞ্চু, জুলি আর বেলা। বেলা তো কখনো কখনো পেডিগ্রি খায়, আবার কখনো খায় না। তবে জুলি, টিকলি, পঞ্চু এরা কিন্তু পেডিগ্রি খুব পছন্দ করে। তো এই যে জুলি ওখানে খাচ্ছে, আর এই যে টিকলি আর পঞ্চুও খাচ্ছে। আর এই যে দেখছো, এই যে কালো ছোট পাপ্পিটা, ও হচ্ছে নতুন এসেছে, এদের সঙ্গে ও খেলাধুলো করে। আর মিষ্টিদি ভাই একেও পেডিগ্রি দিয়েছে, দেখো না খাচ্ছে। আর দেখছো তো পঞ্চু ওকে কিছুই বলছে না, ও কিন্তু নতুন, আজকেই প্রথম এসেছে, কিন্তু পঞ্চু ওকে কিচ্ছুটি বলছে না, কি সুন্দর মিলেমিশে খাচ্ছে ওরা। এই ব্যাপারটা টিকলি, পঞ্চু আর রকির মধ্যে আছে, কিন্তু এই জুলি আর বেলা একদমই মানে এগুলো পছন্দ করে না, অন্য কেউ ওদের খাবার খাবে এসে খুব হিংসা করে। বেলা, জুলি এরা অন্য কাউকে সহজে অ্যালাউই করে না। সকালের খাওয়া হয়ে গেল এদের, এবার ওরা এদিক ওদিক ঘুরে বেড়াবে কিংবা কোথাও গিয়ে বিশ্রাম করবে। এখন ওদের রাতের খাবারের সময় হয়েছে। মিষ্টিদি ভাই ওদের জন্য খাবার এনে ডাক দিয়েছে, সবাই ছুটতে আসছে, কিন্তু মনে হচ্ছে ওরা পঞ্চুকে সবাই মিলে ধাওয়া করে আনছে। কি যে ব্যাপার, কি হয়েছে ওদের? মিষ্টিদি ভাই খুব জোরে বকা দিয়েছে, তাই ওরা এখন আর ওকে কিছু করলো না। কি জানি কি হয়েছে ওদের মধ্যে, কি নিয়ে মারামারি। যাকে ওদের রাতের খাবার শুরু হলো। এই যে বেলা খাচ্ছে এখানে, আর বেলা তো মর্জি, কখন খাবে কখন খাবে না কোনো ঠিক নেই। রাতে খেলে দিনে খাবে না, দিনে খেলে রাতে খাবে না, এরকম তো ও হামেশাই করে। আর এই যে এখানে জুলিকে খেতে দেওয়া হয়েছে, এখানে জুলি খাচ্ছে। তবে জুলি কিন্তু বেশ একটু মানে খাবার দিকে বেশ একটু পেটুকপনা আছে, ও নিজেরটাও খাবে অন্যটাও মানে খাবার চেষ্টা করে। জুলি খাওয়া দাওয়াতে ঠিক আছে। আর ঠিক আছে হচ্ছে টিকলি, টিকলিও বেশ ভালোই খাবার খায়, আর নিজেরটা পরেরটা মানে কারোরটাই মানে ছাড়ে না। কিন্তু পঞ্চু, রকি, বেলা এরা এত নখরা করে খাওয়া নিয়ে, কিচ্ছু বলার নেই ওদের। এখন পঞ্চু চলে এসেছে রকির এখানে, রকিকে খেতে দেওয়া হয়েছে। তো রকির খাবারেও মুখ দিতে গিয়েছিল, রকি খুব জোর ওকে বকা দিয়েছে, ওর তাই খুব মন খারাপ হয়ে গেছে। আর এই যে মন খারাপ করে এখন এই যে ঘুরে বেড়াচ্ছে।
রকি দাদার সঙ্গে ওর তো খুব ভালো সম্পর্ক, সারাদিন খেলাধুলো করে, সেই জন্য ভেবেছিল রকি দাদা ওকে কিচ্ছু বলবে না, সেই জন্য ওর খাবারে মুখ দিয়েছিল। কিন্তু খাবার বলে কথা, আর খিদে পেয়েছে নিশ্চয়ই রকিরও খুব জোরসে, তাই এক ধমক দিয়েছে, ব্যাস ও দূরে সরে গেছে। আর তারপর থেকে ও মন খারাপ হয়ে গেছে। এই দেখো না কেমন করছে ও, আর কাছে আসছে না রকির, মন খারাপ করে মুখ ঝুলিয়ে দূরে বসে আছে। আর এখন রকির খাওয়া হয়ে গেছে, এখন ও এসেছে পঞ্চুর কাছে, আর পঞ্চুকে বলছে যে এখন আমরা খেলবো চল। কিন্তু পঞ্চুর তো ভীষণ মন খারাপ হয়েছে, ও হচ্ছে গিয়ে রাজিই হচ্ছে না, ও কথাই বলছে না রকির সাথে। রকি পঞ্চুকে যে ধমক দিয়েছে তার জন্য যে পঞ্চু রকির উপরে রাগ করেছে, রকি তো সেটা বুঝতেই পারছে না, কারণ রকি তো খুবই ভোলা ভালা। পঞ্চু তো রাগ করে বসে আছে, আর রকি সেটা বুঝতেও পারছে না যে পঞ্চু ওর উপরে রেগে গেছে। এখন হয়তো একটু বুঝতে পেরেছে মনে হচ্ছে, কারণ পঞ্চুর কাছে ও গেল না, আর মিষ্টি দিভাইয়ের কাছে এসে বলছে পঞ্চু আমার সাথে খেলছে না, খেলতে বলার জন্য মিষ্টি দিভাইকে ও রিকোয়েস্ট করছে। রকি আবার পঞ্চুর কাছে গিয়েছে আর পঞ্চুকে খেলার জন্য রাজি করাতে চাইছে। দেখো এখন একটু আবার একটু কেমন চাটাচাটিও করে দিচ্ছে ওকে, মানে সরি বলছে, কিন্তু পঞ্চু তো একদমই রাজিই না। পঞ্চু একদম গড়িয়ে গেল, ও খেলবেই না, ওর খুব মন খারাপ হয়েছে। এখন রকি পঞ্চুকে ছেড়ে এবার লুসির কাছে চলে এসেছে, কারণ মিষ্টি ভাই এসেছে এখানে, আর মিষ্টি ভাইয়ের পিছু পিছু ও চলে এসেছে, কারণ লুসির বাড়ি আসার জন্য ও একদম মানে সবসময় রেডি হয়ে থাকে। আর এই অন্ধকার রাতে দেখো ও কোথায় গিয়ে ঢুকেছে, আবার লুসিকেও বলছে এখানে ওরা ঢুকে নাকি খেলবে, এই অন্ধকারে কীভাবে খেলবে? তো লুসি তো রাজি হলো না, লুসি বললো থাক তুই যা, আমি যাচ্ছি বাড়িতে। তো কি আর করবে রকি, এই যে ছুটে বেরিয়েছে। কি বলবো, ও সত্যি এত বোকা ভোলা ভালা, মানে বলার নেই কিছু ওকে আর, ও কিচ্ছু বোঝে না, ও শুধু খেলা খেলা খেলা, সারা দিন ধরে খেলা। এই রাত্রিবেলায় ও এখনও হুটুহুটি করছে লুসির সাথে। কিন্তু লুসি আজকাল অত বেশি হুটুহুটি করে না, কেন যেন ও অনেক শান্ত হয়ে গেছে লুসি।
আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, আর তোমাদের চারপাশে যেসব পশু পাখিরা রয়েছে তাদেরও একটু ভালো রাখার চেষ্টা করো। বাই।